হ্যাঁ
আচ্ছা স্যার, স্যার আমি ওসি টেকনাফ স্যার, প্রদীপ স্যার।
হ্যাঁ, কি খবর প্রদীপ? এই কোরবানির দিন গরুর মধ্যে তুমি কি?
স্যার ভালো স্যার, এটা মহা বিপদে পড়ছে স্যার, একটু স্যার একটু আপনার সাহায্য লাগছে স্যার।
ওসি প্রদীপ কুমার দাশ বাংলাদেশের আলোচিত এক নাম। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার। কক্সবাজারের টেকনাফ থানার ওসি ছিলেন প্রদীপ। মেজর সিনহার হত্যার অভিযোগ ওঠার পর বরখাস্ত করা হয় ওই পুলিশ কর্মকর্তাকে। সিনহা হত্যাকাণ্ডের পরই প্রদীপ কুমার দাশের নানান কুকর্ম বেরিয়ে আসতে থাকে। তিনি কুখ্যাত ছিলেন একের পর এক ক্রসফায়ার আর কঠোরতার জন্য। টেকনাফে ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন আলোচিত এই পুলিশ কর্মকর্তা। অস্ত্রের ভয় দেখিয়ে তুলে আনতেন যাকে তাকে। টাকা দিলে ছাড় পেতেন কেউ কেউ। টাকায় বনিবনা না হলে মাদক কারবারি দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন। সেই ক্ষমতাধর ওসি প্রদীপ এখন কোন কারাগারে আছেন? সময় কাটাচ্ছেনই বা কিভাবে? আগের অপকর্ম মনে করে তার মধ্যে কোনো অনুতাপ রয়েছে কিনা? রায় কার্যকর হতে কেনই বা দেরি হচ্ছে এত বেশি? তার স্ত্রী চুমকি বা এখন কোথায়? এসব বিষয় নিয়ে ব্যাপক কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মনে। অনুসন্ধানে জানা গেছে, ওসি প্রদীপ কুমার দাশ এখন মৃত্যুদণ্ড মাথায় নিয়ে কারাগারের নির্জন এক প্রকোষ্ঠে রয়েছেন। দিন গুনছেন ফাঁসি কার্যকর হওয়ার। তাকে দেখতে যান না তার কোনো আত্মীয় স্বজনও। দীর্ঘদিন ধরে প্রদীপকে রাখা হয়েছে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে। একই কারাগারে রয়েছেন পরিদর্শক লিয়াকত আলীও। প্রথমে জেল কোড অনুযায়ী ওসি প্রদীপ ডিভিশন সুবিধা পেতেন, তবে রায় মৃত্যুদণ্ডের আদেশ হওয়ায় ডিভিশন সুবিধা বাতিল হয়ে যায় প্রদীপের। বর্তমানে সাধারণ কয়েদিদের মধ্যেই থাকছেন ওসি প্রদীপ। এদিকে প্রদীপের দুর্নীতির টাকা রক্ষা করতে গিয়ে ফেঁসে গেছেন তার স্ত্রী চুমকি। দুর্নীতির মামলায় একুশ বছর দণ্ডিত হয়ে তিনিও রয়েছেন কারাগারেই। কারাসূত্র বলছে, মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসেই কাটছে তাদের। তবে এত অপকর্মের পরও অনুতপ্ত নন কিন্তু প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবেই এমন শঙ্কা ঠিকই রয়েছে তার মাঝে। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার সূত্রে জানা গেছে, ফাঁসির আসামি হওয়ায় বর্তমানে তিনি ডিভিশন সুবিধা পাচ্ছেন না। কারাগারে চুপচাপ আছেন ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকত আলী। খাওয়া দাওয়া আর শুয়ে বসেই সময় পার করছেন তারা।
দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই টেকনাফের বাহারছড়া তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। প্রদীপের নির্দেশেই ওই হত্যাকাণ্ড ঘটেছিল বলে তদন্তে বেরিয়ে আসে। দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি প্রদীপ সহ দুইজনের মৃত্যুদণ্ড ও ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়।